নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি সার্ডিন মাছের তেল ঝাল। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর এটা দুপুর কিংবা রাতে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা সার্ডিন মাছ। এবার মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ লবণ, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এখানে বেশ কিছুটা পরিমাণ হলুদ। এবার লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে মাছগুলোকে 10 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে রেখে দেব। 20 মিনিট পর এবার মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হাই হিটে রেখে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর হলুদ, যাতে করে মাছগুলো ভাজার সময় ফাটবে না আর গায়ে ছিটকেও আসবে না। এবার এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে মাছের এপিট ওপিট ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মাছের এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। মাছের দু পিঠই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে নিয়ে বাকি মাছগুলোও একইভাবে ভেজে নিতে হবে। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর এদিকে বাটা মশলার জন্য নিয়েছি লবণ, গোটা জিরে, গোটা সর্ষে, সামান্য পোস্ত, আদা কুচো করে কেটে, পেঁয়াজ নিয়েছি বেশ কিছুটা, রসুন আর হলুদ আর স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। মাছ ভাজার তেল রয়ে গেছে, সেই তেলেই বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একদম কুচো করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ টমেটো 2-1 মিনিট ভালো করে একটু ভেজে নিতে হবে। হাই হিটে রেখেই এটাকে ভাজতে হবে। পেঁয়াজ টমেটো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে 2-1 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আর সবসময় একটু নাড়াচাড়াও করতে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায় বা পুড়ে না যায়। আর মশলা থেকে যতক্ষণ পর্যন্ত একটা কাঁচা গন্ধ থাকে ততক্ষণ কষাতে হবে। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আবারও 1-2 মিনিট কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। দিয়ে দিয়েছি জল, আর এরকমই জল দিতে হবে, একটু ঘন হবে মাছের তেল ঝাল। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে আরও বেশি সর্ষের তেলও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব প্রায় 5-6 মিনিট। হাই হিটে ফুটে উঠেছে ঝোলটা আর বেশ কিছুটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে 2-3 মিনিট হাই হিটে ফুটতে দেব, যাতে করে মাছের মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যায় আর খেতেও দুর্দান্ত লাগবে। মাছগুলোকে দিয়ে দিয়েছি আর ঝোলটাও ফুটে উঠেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই সার্ডিন মাছের তেল ঝাল রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।